যার কুরবানি করার সামর্থ নেই তিনি কি আমল করবেন অথবা তিনি কি কাজ করবেন, হাদিসে এই বিষয়ে কি নির্দেশ রয়েছে, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জাআলাহুল্লাহু লিহাযিহিল উম্মাহ। আল্লাহ তাআলা আমাকে ওহী করেছেন এই উম্মতের জন্য কোরবানির দিনকে রব্বুল আলামিন ঈদের দিন বানিয়েছেন। তার মানে হচ্ছে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত কখনোই কুরবানির দিন ঈদের দিন ছিল না, কুরবানি ছিল। হজের সময় কুরবানি ছিল, 10ই জিলহজ কুরবানি ছিল, কিন্তু ঈদ ছিল না। রসুল সেটাই বলছে যে উমিরতু, আমি আদিষ্ট হয়েছি, মানে ওহীপ্রাপ্ত হয়েছি, বিয়াউমিল আযহা ঈদান জাআলাহুল্লাহু লিহাযিহিল উম্মাহ, কুরবানির দিনকে ঈদের দিন হিসাবে আমি আদিষ্ট হয়েছি পালন করার জন্যে, আর যা এই উম্মতের জন্য আল্লাহ তাআলা করে দিয়েছেন। ক্বালা লাহু রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহ রাসূল, আরাআইতা ইল্লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা আফা উদহি বিহা। হে রাসূল,
যদি আমি
যদি আমি কুরবানি করার মতো কোনো পশু না পাই তবে কি আমি মানিহা কুরবানি করব?
কুরবানি করব?
তখন রসুল বললেন, লা, তুমি মানিহা কুরবানি করবে না।
রাসূল বললেন, লা, কুরবানি
ওয়ালাকিন খুদ মিন শাআরিক, বরং তুমি তোমার চুল কাটবে, ওয়া আযফারিক, নখ কাটবে, ওয়া তাকুসসু শারিবাক, তুমি তোমার মোচ কর্তন করবে, ওয়া তাহলিকু আনাতাক, তুমি তোমার শরীরে অবাঞ্ছিত লোম পরিষ্কার করবে।
কাটবে, নখ কাটবে,
ফাযালিকা তামামু আদহিয়াতিকা ইনদাল্লাহ, আল্লাহ তাআলার নিকট এটাই তোমার পরিপূর্ণ কুরবানি। তার মানে হচ্ছে এখানে একটা প্রশ্ন থেকে যায় যে মানিহা কি?
তার মানে হচ্ছে
মানিহা হচ্ছে আরবের দুধালি গাভী। আরবের তৎকালীন সময়ে যে সমস্ত গাভী দুধ দেয়, এরকম দুধালি গাভী অথবা ছাগল ভেড়া কাউকে এই শর্তে দান করত যে আবশ্যক সময় পর্যন্ত দুধ পান করে এটা ফেরত দিবে, এটাকে মানিহা বলা হয়। যেমন আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে বর্গা বলা হয়, বাগি দেওয়া হয়।
বাগি দেওয়া
অথবা আমি ধরুন আপনাকে দিলাম একটা গরু, একটা গাভী, একটা ছাগল, যে গাভী অথবা ছাগল দুধ দিচ্ছে এরকম, এই শর্তে দিলাম যে নির্দিষ্ট পরিমাণ সময় তুমি ভোগ করে আমারটা আমাকে ফেরত দিয়ে দিবে, ধার দেওয়া আর কি।
ধার দেওয়া।
এজন্য ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো যদি কোনো ধরনের কোরবানি করার মতো কোনো পশু না থাকে তাহলে কি আমি মানিহা, মানে আমি যে আরেকজনের কাছ থেকে ধার নিয়ে এসেছি ওটাকে কুরবানি করবো? রাসূল বলে, না না না, তোমার কাছে যদি কুরবানির উপযুক্ত কোনো জন্তু না থাকে তাহলে আরেকজনের যেটা তুমি ধার নিয়ে এসেছো ওটা কুরবানি করার প্রয়োজন নেই, বরঞ্চ তুমি কি করবে, খুদ মিন শারিক, তুমি তোমার চুল কাটবে।
না,
যিনি কুরবানি করতে পারবেন না, সামর্থ্য নেই, উনি কি করবেন, চুল কাটবেন। ও আদফারিক, নখ কাটবেন। ও তাকুসসু শারিবাক, মোচ কর্তন করবেন। ও তাহলিকু আনাতাক, শরীরে অবাঞ্ছিত লোম পরিষ্কার করবেন। ফাযালিকা তামামু আদহিয়াতাকা ইনদাল্লাহ, রাসূল বলেছেন এটাই আল্লাহ তাআলার নিকট তোমার জন্য পরিপূর্ণ কুরবানি। তাহলে আমরা যারা কুরবানি করতে পারবো না অথবা কুরবানি আমাদের যাদের উপর ওয়াজিব হবে না, অথবা যাদের উপর কুরবানির ওয়াজিব হয়নি, এই সমস্ত লোকদের জন্য উচিত হাত পায়ের নখ কর্তন করা, গোঁফ কর্তন করা, চুল কাটা, শরীরে অবাঞ্ছিত লোম পরিষ্কার করা। আর যারা কুরবানি করবেন ঠিক তার বিপরীত, তারা কাটবেন না 10 দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।